বন্ধুরা, আমি আজকে অন ক্যামেরা একটা কথা বলছি, মারু আর মন্দিরা দুজনেই আমার কাছে সমান। হ্যাঁ বন্ধুরা, দুজনেই আমার কাছে সমান। আমি কাউকে কম কাউকে বেশি এইভাবে বলতে পারবো না, দুজনেই সমান। তো আজকে আমি কিছু কথা বলবো, আমি আজকে কিছু কথা মন্দিরাকেও বলবো, কিছু কথা মারুকেও বলবো। চলো তার আগে ভিডিও শুরু করার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আগে একটুখানি মন্দিরাকে কয়েকটা কথা বলতে চাই। আমি কালকেও মন্দিরাকে নিয়ে বোধহয় কালকেও বোধহয় একটা ভিডিও করেছিলাম মন্দিরাকে নিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই শাড়ি পরে নিয়ে মন্দিরা যখন বলেছিল, কপি করার বিষয়টা যখন এসেছিল তখন বলেছিলাম। তো যাই হোক, যতটুকু আমার মনে হয়েছে ততটুকু বলেছি, কোনো রকম খারাপভাবে খারাপ কিছু দিয়ে কিন্তু আমি কোনো কথা বলিনি। আজকেও আমি বলবো, দেখো মানুষ আমরা আমাদের ইচ্ছে স্বাধীন মতো চলতেই পারি, আমরা কোনো নোংরামি খারাপ কাজ না করলেই হলো। আমরা আমাদের ইচ্ছে মতো চলতে পারি, ইচ্ছে মতো সবটাই করতে পারি, আমাদের সেই স্বাধীনতা আছে। কিন্তু তারপরেও বলবো, হঠাৎ করে যেটা আমি ধরো বিগত 10 বছরে বা তো ধরো সোশ্যাল মিডিয়ায় আমি এই তোমরা যে কদিন ধরে, এই 6 মাস ধরে যদি তোমরা আমাকে চিনে থাকো, 6 মাস ধরে তোমরা যেভাবে আমাকে দেখোনি, হঠাৎ করে যদি তোমরা সেইভাবে দেখো, তো তোমাদের মনে একটা প্রশ্ন আসবেই। তো সেই রকমভাবেই হঠাৎ করে যেটা আমরা মন্দিরার ক্ষেত্রে দেখিনি যে ও শাড়িটা মানে কন্টিনিউ পরে বা মাসে দুদিন একদিন পরে, যেটা আমি বলেছিলাম দেখিনি বলে অড লেগেছে বলে কথা বলেছি, ভিউয়ার্সরাও কমেন্ট করেছে। আজকে দেখো মন্দিরা দেখলাম এই গরমে জিন্স আর টপস পরে চান টান করে উঠে পরে তারপরে সংসারের কাজ করছে। তো মন্দিরার কমেন্ট সেকশনটা দেখে আসলাম, সেখানে যা কমেন্ট দেখার তো দেখেই নিলাম। কিন্তু আমার কথা, ড্রেস পরতেই পারে, জিন্স টপস কোনো খারাপ জিনিস নয়, বরঞ্চ পুরো শরীর ঢাকা। শাড়ি পরলে শরীরের অনেক অংশ বেরিয়ে থাকে, নাইটি পরলেও আমাদের অনেকটা বেরিয়ে থাকে, কিন্তু মন্দিরে যে ড্রেসটা পরেছে পুরো শরীরটাই ঢাকা ছিল। কিন্তু ঢাকা থাকলেও একটা সামঞ্জস্য বলে জিনিস থাকে। মন্দিরার সঙ্গে এই জিন্স টপসটা যে মন্দিরা পরেছে সেটা মানায়নি, ভালো লাগছে না ওকে দেখতে। মানে এটা হয়তো একটু অন্যরকম পরলে, আমরাও জিন্স টপস পরি, তো সেটা একটা মানানসই থাকে, তাই তো? আর বাড়িতে রেগুলার বেসিসে জিন্স টপস হঠাৎ করে যেটা কখনো দেখি না। আবার একজন দেখি কমেন্ট করেছে, আজকে আর তোমাকে কেউ বলবে না কপি করেছো, কারণ জিন্স টপস তুমি মানে আগে পরোনি এখন পরলে, মানে বাড়িতে কাজ করার ক্ষেত্রে আর কি বললো। জিন্স টপস মন্দিরা খুব কমই পরে, ওকে খুব একটা পরতে দেখা যায় না, ঘুরতে গেলেও সেইভাবে দেখি না জিন্স টপস পরতে। যাই হোক, দেখলাম এটা ওর শখ হতেই পারে, ওর শখ হয়েছে, ও পরেছে। কিন্তু পরলে পরো কোনটা অড লাগে কোনটা অড লাগে না সেটা একটু বোঝা উচিত, তাই না? ওর ভিউয়ার্সরাই ওকে কমেন্টস করছে যে ওকে এতটা অড লাগছে, সত্যি রিয়েলি ওকে খুব অড লাগছিল। আর এই গরমে, এত গরমে আমরা যত পারি, মানে নাইটির থেকে কমফোর্টেবল আর কিছু নয়। মানে আবার দেখি একজন কমেন্ট করেছে যে শাড়ি ছিল হঠাৎ জিন্স টপ, মাঝখানে নাইটিটা কোথায় গেল? মাঝখানে নাইটিটা একটুখানি এখন আছে, মানে ভাঁজ টাজ করে রাখা আছে, দু একটা দিন যাক, তারপরে আবার নাইটিতেই আসবে, নাইটিতেই আসবে ফাইনালি, অন্য কোথাও যাবে না। এটা হয়তো ইচ্ছে হয়েছে পড়েছে, কিন্তু এটা কোথাও ঘুরতে গেলাম পরলাম ঠিক আছে, এইগুলো পরে আনকমফোর্টেবল ড্রেস পরে সংসারে কাজ করা। এবার তোমরা অনেকেই বলবে ওর লাইফ, ওর শরীর, ও কাজ করছে, ওর ইচ্ছে হচ্ছে, তাতে তোমার কি না কিচ্ছু না। দেখছি তো সোশ্যাল মিডিয়ায়, সেই কারণে বললাম যে জিনিসটা ভালো লাগছে না। তোমরাই বলো, ও যে আজকে জিন্স টপসটা পরেছে, পরে ও সংসারে সারাদিনের কাজ করছে, ওকে কি একটু এটার সাথে গেছে, মানে মানিয়েছে, ভালো লাগছে না। শীতকালে আমরা পরি, আমিও পরি ফুল স্লিভ ইয়েগুলো পরি, মানে ওই টি শার্টগুলো পরি, তারপরে গেঞ্জির যে প্যান্টগুলো আছে সেগুলো পরি, কারণ ওটা শীত বলে, শীত বলে আমাদের শরীরটা ঢাকা থাকবে, ঠান্ডাটা কম লাগবে। কারণ চাদর গায়ে দিয়ে বা সোয়েটার পরে আমাদের যে হাউস ওয়াইফদের যে কাজ সেগুলো পসিবল নয়, যার কারণে শীতকালে কিন্তু আমিও পরি। কিন্তু সেটার সাথে সেটা মানানসই, ও যে জিন্সটা পরেছে এইটার সাথে এই টপসটা অ্যাটলিস্ট যাচ্ছে না, কারণ আমরা তো এখন মিনিমাম মানুষের, প্রত্যেকটা মানুষের না একটা ম্যাচিং সেন্স আছে, তাই না? কোনটা কোনটার সাথে যাবে সেটা একটা সেন্স আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মন্দিরাকে এইটুকুই বলার যে অনেকেই বলেছে কন্ট্রোভার্সি চাইছে, হ্যাঁ কন্ট্রোভার্সি এরা চাইবে, কন্ট্রোভার্সিটা স্টপ হয়ে গেলে ভিডিওতে ভিউজ একেবারেই পড়ে যাবে, এটা জানা কথা। যদিও মন্দিরার ক্ষেত্রে একেবারে ভিউজ পড়ে না, ও কিন্তু ভিউজটা ঠিকঠাকভাবে ধরে রাখতে পেরেছে, তো সেটা খুব ভালো ক্যাপাবিলিটি, যাই হোক সেটা বলছি না। কিন্তু তারপরে কন্ট্রোভার্সি হলে ভিউজটা অনেক বেশি থাকবে, অনেক ওপরে উঠবে, যার কারণে নতুন নতুন মানে মেধা দিয়ে নতুন নতুন কিছু বার করে করে এখানে প্রেজেন্ট করা হচ্ছে। যাই হোক করেছে, ভালো হয়েছে, ওর লাইফ, ওর যেটা ভালো লাগবে ও সেটা করতেই পারে। কিন্তু যেহেতু এটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, এখানে তো দর্শনদারি বিষয়টাই সবার আগে আসবে, বিশেষ করে ব্লগারদের ক্ষেত্রে। যেমন আমরা কন্ট্রোভার্সি করি, আমাদের কথাগুলোই তোমরা শুনবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ব্লগারদের ক্ষেত্রে দর্শনদারি বিষয়টাই সবার আগে আসবে। সেখানে প্রচণ্ড অড লাগছে, আজকে মন্দিরাকে বলতে বাধ্য হলাম, মোটেও মোটেও ভালো লাগছে না। শাড়ি পরেছো বুনুকে কপি করে সেটা বলেছিলাম, কিন্তু শাড়ি পরে তোমায় ভালো লাগছিল এটাও বলেছি, আর এটাও বলেছি শাড়ি পরতেই পারে, কপি করার কোনো কপি করা বলে এরকম কিছু নেই, আমরা সবাই সবাইকে কপি করে কিছু না কিছু করি প্রত্যেক দিন, তো সেটা কোনো কথা নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কথাগুলোও বলেছি, কিন্তু আজকে যে ড্রেসটা তুমি পরেছো ওটার সাথে তোমাকে যাচ্ছে না, ভালো লাগছে না, মোদ্দা কথা ভালো লাগছে না। যেহেতু তোমাকে ভালোবাসি, ভালো লাগে, যেখানে যেটা খারাপ দেখি সেটা নিয়ে তো কথা বলবো, তো সেটা নিয়ে কথা বলেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে খারাপ লেগেছে বলে যখন যেটা খারাপ লেগেছে বলেছি। তো আজকের ডেটে দাঁড়িয়ে তোমাকেও যেমন ভালোবাসি, মারুকেও তেমন ভালোবাসি। তবে তোমরা কন্ট্রোভার্সি চাইলে কন্ট্রোভার্সি দেবো, তোমরা নোংরামি দিলে নোংরামি নিয়ে কথা বলবো, যেটা দেবে সেটা নিয়েই কথা বলবো। তবে ভালো খারাপ সবটাই বলার রাইটস আমাদের প্রত্যেকের আছে, তারপর আবার অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আছে। তো আজকে মন্দিরাকে আমার মোটেও ভালো লাগলো না, সেটা আমি মানে একদম মোদ্দা ভাষায় মানে অন ক্যামেরা সেটা বলে দিয়ে গেলাম। আমার আজকে মন্দিরার ওভারঅল কাজকর্ম সবই ঠিক আছে, বাট মন্দিরার এই মানে ড্রেস আপটা আমার একটুও ভালো লাগেনি। এটা ছিল মন্দিরাকে নিয়ে বলা কথা। এবার মারুর প্রসঙ্গে আসি। মারু, তুই আজকে বললি যে আমি এতটাই খারাপ, তুই টাইটেলটা এরকম রেখেছিস, তুই ভিডিও করলি এবং তুই বললি কোনো একজন ফরেন থেকে আর কি তোকে টাকা পাঠিয়েছিল গিফটসের জন্য, সেটা নিয়ে কমেন্ট সেকশানে এই নিয়ে কেউ ভিডিও করেছে, যাই হোক সেটা তাকে বলেছিস, ভালো করেছিস, এটাকে ক্লিয়ার করে দিয়েছিস। কিন্তু আসল কথাটা দেখলি তো বেরিয়ে গেল তোর মুখ থেকে। এই তুই কদিন আগে বলেছিলি না, দেখ আমরা তো কন্ট্রোভার্সি করি, এবার আমরাও তো তোরা যদি কিছু ছাড়িস টপিক্স পেলেই কথা বলবো। এই বন্ধুরা তোমরা বলো, কদিন আগে আমাদের মারুসোনা বললে না, কদিন আগে বললে না মারুসোনা যে আমার ভালোবাসার বন্ধুরা মানে গিফট পেতে যোগ্যতা লাগে, বলেছিল তো কথাটা, মেক্সিকো থেকে আমেরিকা থেকে গিফটস পেতে যোগ্যতা লাগে, মানে আমাদের যোগ্যতা নেই, এটাই বুঝিয়েছিল। তো আজকে কি বললো, দীপ ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে, দীপ ভাই আমাকে টাকাটা পাঠিয়েছে আমার অ্যাকাউন্টে এবং বলেছে তুই এটা অমুক দিদিভাই পাঠিয়েছে, তুই তোর মতো কিছু কিনে নিস। তার মানে যা কিছুই হচ্ছে, যত লক্ষ্মী লাভ হচ্ছে সবই দীপ ভাই, সোনা দীপ ভাইয়ের দৌলতে। তাহলে বললি কেন তোর যোগ্যতায়? উত্তর দে মারু, কথা তো বলবোই, কারণ তুই কথাগুলো ছেড়ে যাস তাহলে সেটা নিয়ে তো বলতে হবে। এটা তোর যোগ্যতা হলো কি? এটা তো তোর সোনাদীপ ভাইয়ের যোগ্যতায় তুই এখানে এটা পেলি। তুই আবার এটাও বলেছিস যে তোমরা অনেকে অনেক দিয়েছো, তাতে আমার সংসারটা গুছিয়ে গেছে। ডেফিনেটলি অবশ্যই নতুন সংসার অনেক কিছুরই দরকার, অনেক কিছুরই দরকার। তারপরে তোরা বহু কিছু চুরি করে নিয়ে এসেছিস, যাই হোক নিজের বাড়ি থেকে নিয়ে এসেছিস, তবু না জানিয়ে নিয়ে এসেছিস, মানে চুরি করে এনেছিস, তো তারপরেও আর ওইটুকু দিয়েই তো আর একটা সংসার হয় না, সেটা অবশ্যই দরকার। আর আমাদের মারুসোনা কিন্তু এখন হেভি অ্যাক্টিভ হয়ে গেছে, কি কাজ করছে দেখেছো? পম্পম আর মারুসোনা হেভি কাজ করছে। তা বলি কি মারুসোনা, তোর এই যে পম্পম যে বরটি আছে, মানে তোর যে বর, মানে আমাদের ওয়াইটির যে জামাইটি আছে, সেও তো ইনকাম করে, তাহলে বললি কেন একটা ডাইনিং টেবিল কিনবো ভেবেছিলাম, সামনের মাসে ইউটিউবের পেমেন্ট পেয়ে কিনবো। মানে তোর এই পম্পম সোনা যে ইনকাম করছে সে টাকাগুলো কোথায় যাচ্ছে? মানে সে তো একদিন বাদে বাদে যাচ্ছে আর কি কলকাতার জিনিসপত্র আনতে, তাহলে পরে সেই টাকা পয়সাগুলো কোথায় যাচ্ছে? বিক্রি বাট্টা হচ্ছে, একটা ডাইনিং টেবিল কেনার টাকাও কি পম্পম সোনা দিতে পারছে না? নাকি এটা এখানে অ্যানাউন্স করলি যে দেখো ডাইনিং টেবিল টাকার জন্য কিনতে পারছি না, পেমেন্ট ঢুকলে কিনতে পারবো? দেখ পেমেন্ট ঢুকলে কিনবি, তারপরে তো আবার একসাথে অনেকগুলো টাকা বেরিয়ে গেলে আবার ধার দেনা করতে হবে না তো মারুসোনা? না, তোর কথা ধরেই কিন্তু কথাগুলো বলি আমি, কিন্তু অ্যাডভান্স থেকে, মানে অ্যাডভান্স আমরা কিন্তু কোনো কথা বলি না।
আরে আমি এই মাত্র আইছি মাসির বাড়ি, বাবাই।
তো সরি বন্ধুরা, একটা ফোন এসেছিলো, ওই যে আমার মা এসছে তো কথা বলছে।
একটু রান দে।
তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে মারুসোনার ভিডিও ধরেই কিন্তু কথাগুলো বলছি, তাই না? মারুসোনা যেগুলো বলে গেছে, এবং মারুসোনা আজকে আবার বললো যে দেখো আমি যে কথাগুলো এখানে বলি না, সব কিন্তু আমি তোমাদেরকে সোশ্যাল মিডিয়া কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে উদ্দেশ্য করে বলি না, কারণ আজকে মারুসোনা বলেই দিল যে এই কথাগুলো আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেই বললাম, কারণ তাকে নিয়ে যেহেতু ভিডিও হয়েছে, তো সব কিছু কিন্তু আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্য করে বলি না যে কান ভাঙাচ্ছে। আচ্ছা মারুসোনা একটা কথার উত্তর দে তো, কান ভাঙাচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্য করে বলিসনি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্য করে না বললে কাকে উদ্দেশ্য করে বলেছিস? মানে তোদের সাথে তো কারো সম্পর্ক নেই, কথাটা তোরা বলে গেছিস। বন্ধুরা আমি ভুল বলছি? মানে ওরা পুরো ডিটাচ সবার থেকে, একমাত্র সোনাদীপ ভাই আর এরকম দু একজন আছে যাদের সঙ্গে ওদের নাকি সম্পর্ক আছে। তো কান তো তারা ভাঙাবে না নিশ্চয়ই, সোনাদীপ ভাই অন্য কারো কান ভাঙাবে না নিশ্চয়ই, আরও একজন যে দীপ ভাই আর কি আছে বা এরকম যারা আছে দু একজন, তো তারা নিশ্চয়ই কারো কান ভাঙাবে না। তারা তো তোকে প্রচণ্ড ভালোবাসে, তোকে সাপোর্ট করে, এবং তোকে কিভাবে সাপোর্ট করেছে আমি অন ক্যামেরা বলতে চাই না, তুই তো সব জানিস যে তোকে কিভাবে তারা সাপোর্ট করেছে, তাই আমি আর বললাম না, তুই তো অন্তত জানিস, আমার প্রয়োজন নেই আর অন ক্যামেরা, কারণ আমি সবাইকে রেসপেক্ট দিয়ে কথা বলতেই ভালোবাসি, আর তারা যেহেতু কেউ সোশ্যাল ইনফ্লুয়েন্সার নয়, সুতরাং তাদেরকে এখানে টেনে আনার কোনো প্রয়োজন নেই, যার কারণে বললাম। তো আমি বলতে চাইছি, তাহলে পরে কারা কান ভাঙাচ্ছে, কে কান ভাঙাবে বলতো, কে? তুই কাদেরকে বললি কথাটা? তুই তাহলে যদি কেউ কান ভাঙিয়ে থাকে, তুই যখন বুঝতে পারছিস অন্য কেউ কান ভাঙাচ্ছে, সোশ্যাল মিডিয়ার কেউ নয়, তাহলে ভিডিওতে কেন বললি? তাহলে ডাইরেক্ট বললেই হয়। আর যদি বলতে চাস যে না তোর রিলেটিভস মধ্যে কেউ কান ভাঙাচ্ছে, তার সাথে তো যোগাযোগই নেই, কান ভাঙাবে কি করে? কার কান ভাঙাবে? মানে তোর এখন যে গন্ডিটা, সোনাদীপ ভাই, আমার নিপু কাকিমা, তারপরে আর দু একজন এরকম গোনাগুনতি দু একজন, মানে তোর কথা ধরে, তো তাদের সাথে তোর রিলেটিভসদের কানেকশন হওয়ার তো কোনো যোগাযোগই নেই, মানে তোর সাথেই যেখানে কানেকশন নেই, তুই তো বলেছিলি মারুসোনা। আচ্ছা বন্ধুরা তোমরা বলো, এই মারুসোনা আর পমপম যেদিন আর কি যেদিন প্রথম যখন আর কি ওরা এখানে বলেছিল, ওদের বিয়ের কথাটা রিভিল করেছিল, তারপরে ওরা এই কথাটা বলেছিল না, ফোনের দোকান দেখালো, দোকানে গেল, সিম চেঞ্জ করেছে, কারণ ওদের নাকি জায়গা লোকেশন ট্র্যাক হয়ে যেতে পারে, যার কারণে আর কি এইগুলো চেঞ্জ করতে হয়েছে। কারণটা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, তো সবই ঠিক আছে বুঝলাম। তো এই যে ব্যবসা শুরু করেছে এখন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে, এটা তো মানে সিম চেঞ্জ করে ফেললেও কিছু মানুষ জানে, আমার যেমন আমার ফোন নাম্বার কিছু মানুষ জানে, তো সেই মানুষদের কাছ থেকেও আমি হাইড করার জন্য আমার সিম চেঞ্জ করে নাম্বার চেঞ্জ করলাম, কিন্তু আমি অনলাইনে মানে সরি সোশ্যাল মিডিয়ায় আমার নাম্বারটাকে রিভিল করছি, তাহলে কত সংখ্যক মানুষ জানবে? তো এখন কি তারা কোনো কিছু করতে পারবে না? ও সিঁদুর প্রোটেকশন দিয়ে দিয়েছে। মানুষনা কি বোঝাতে চাইছিস একটু বলতো, কি বোঝাতে চাইছিস? তোদের কথা ধরেই তোদেরকে বলছি, কি বোঝাতে চাইছিস যে খুব বেশি দিন তো হয়নি বিয়ে করেছিস, সব চেঞ্জ করে ফেলেছিস, কারণ তোদের একটা রিস্ক আছে, একটা প্রোটেকশনের ব্যাপার আছে, তো তোদের যাতে লোকেশন ট্র্যাক করতে না পারে, যাই বিয়ে ঠিয়ে হয়ে গেছে, এখন তো লোকেশন হাইলাইট হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে ধরে লোকেশন মানুষ জানতেই পারে, জেনে গেছে, তো মাত্র ওই কটা দিনের জন্য লোকেশনটা ট্র্যাক করলে অসুবিধা হতো। এখন ফোন নাম্বার, লোকেশান এগুলো মানুষ জানতে পারলে কোনো অসুবিধা নেই, বিয়ে তো খুব বেশি দিন হয়নি, এখন আর কোনো কিছু হবে না, তাই বলতে চাইছিস। তারপরে নাম্বার যখন হাইলাইট হয়ে যাচ্ছে, তাহলে পরে এখন কি সেটাই বোঝাতে চাইছিস যে কান ভাঙানোর বিষয়টা তাহলে ওই রিলেটিভস বাগারার দিক থেকে আসছে, এটা বোঝাতে চাইলি নাকি আমাদেরকেই কথাটা বলেছি? তুই একটু ক্লিয়ার করে দিয়ে যাস। আসলে তুই নিজেই জানিস না তুই কি বলছিস, তুই নিজেই বুঝতে পারছিস না কি বলে ফেলেছিস, তার উত্তরে কি দিচ্ছিস, তোর নিজেরই ঠিকঠাক কথাবার্তা হচ্ছে না, বুঝতে পেরেছিস তো? তোর নিজের কোনো কথাবার্তার সাথে কোনো কথাবার্তা মানে যাচ্ছে না। আবার বললি এই কথাগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই বললাম, তোমরা মানে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি যার কারণে ক্লারিফাই করলাম যে ওই একটা কমেন্ট নিয়ে এত কিছু হচ্ছিল যে ওই আন্টিটা আমাকে টাকা পাঠিয়েছিল, আমি তাকে হোয়াটসঅ্যাপ করতে পারিনি, দিদিভাইকে বলে দিয়েছিলাম, দিদিভাইয়ের মনে নেই। কেউ যদি আমাকে কোনো গিফট মানে বাইরে থেকে পাঠায় অন্য কারো হয়ে, মানে অন্য কারোর হাত দিয়ে যদি আমার কাছে সেই গিফটটা আসে, তো সেই ক্ষেত্রে আমি তার কাছে thanks তো অবশ্যই জানাবো, thanks তার কাছে তো বলবোই। তারপরে যে আমাকে গিফটটা তার হয়ে, মানে সে আমাকে গিফটটা পাঠিয়েছে অন্য কাউকে চিনে, কিন্তু তার সোর্সে আমাকে চেনে বলে, পরিচয় অন্য কারোর সাথে, কিন্তু তার সোর্সে আমার চেনে বলে আমাকে গিফটটা পাঠিয়েছে, তো আমি তো তাকে অ্যাটলিস্ট একটা thanks জানাবোই, তাই না? তো তুই হোয়াটসঅ্যাপে ওয়ান প্রথমে দিতে হয়, যেহেতু এটা আমাদের কান্ট্রির বাইরে, তুই সেটা জানতিস না। তুই যখন জানতিস না, একটা জিনিস ক্যালকুলেশন আমার এখানে মাথায় আসলো না, তুই তখন মন্দিরাকে বললি যে দিদিভাই এরকম হোয়াটসঅ্যাপে নাম্বারটা দিয়েছি যাচ্ছে না, তাহলে কি করবো? তখন তোর দিদিভাইকে বলেছিস তাহলে তুই থ্যাঙ্কসটা জানিয়ে দে। তার মানে তোর তরফ থেকে, তোর দিক থেকে সেই মানে তাড়াটা ছিল না যে না আমাকে জানাতেই হবে, এই বিষয়টা ছিল না। যদি বিষয়টা থাকতো তাহলে তো তুই, আমরা যদি এরকম কারো ক্ষেত্রে যদি ধরো তার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা হোয়াটসঅ্যাপ আসছে না, তখন আমরা তাকে যখন তার নাম্বার নেই, যখন যার সোর্সে আর কি পেয়েছি তার নাম্বারটা, তো তাকে তো কন্ট্যাক্ট করবো এবং তাকে জিজ্ঞেস করবো যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কেন যাচ্ছে না, কী নাম্বারে করলে যাবে, বা এটা কীভাবে ডায়াল করবো। তাকে কি দিদিভাইয়ের সঙ্গে যখন এত ভালো সম্পর্ক, এইটুকু জিজ্ঞেস করার কথা মাথায় আসেনি নাকি পেয়ে গেছি বাস হয়ে গেছে? আজকে এটা নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে বলে তোকে এখানে ক্লারিফাই দিতে হলো। যদি এটা নিয়ে কন্ট্রোভার্সি না হতো, এই কমেন্টটা যদি সেই আন্টি না করতো, আর যদি কন্ট্রোভার্সি না হতো, তুই কোনোদিনও কি এই কথাটা বলতি? তুই কি কোনোদিনও বলতি? হ্যাঁ, ওই যে বললি ওই টাকাটার সাথে আমি আরও টাকা মিশিয়ে ভেবেছিলাম আমি একটা ডাইনিং টেবিল কিনবো, একটা 2500 টাকা আর একটা ডাইনিং টেবিল, জানি না কীরকম ডাইনিং টেবিল কিনবি, তবে তোর এক্সপেকটেশন তো সবসময় হাই, তো নিশ্চয়ই একটা ওই 2,500-3 হাজার টাকার ডাইনিং টেবিল কিনবি না, কিনলে ওটা দিয়ে কেনা হয়ে যেত যদি ফাইবারের যে ডাইনিং টেবিলগুলো, নিশ্চয়ই একটা তার থেকে ভালো অন্তত 5-7-10 হাজার টাকার মধ্যে কিনবি। তো ওই আড়াইয়ের সাথে যদি 10,000 আরও 7,000 টাকা তোর নিজেকে দিতে হবে, তো সেটা যখন দিয়ে তুই যখন ডাইনিং টেবিলটা কিনবি, তখন তুই তাকে কিভাবে রেসপেক্ট দিতিস, কিভাবে বলতিস? ওই বলার প্রয়োজনে একটা বলে দিতিস যে দিয়েছিল কিছু টাকা আর বাকি টাকাটা সব টাকাটাই আমি দিবি না, আমার টাকাই, তার সঙ্গে একটা আন্টি পাঠিয়েছিল, সেই টাকাটা আমি খরচা করিনি, এর মধ্যে সেইটুকু টাকা আমি লাগিয়ে দিয়েছি। তুই এখানে অ্যামাউন্টটাও বলে দিলি। তোর এতটা কৃতজ্ঞতা বোধ, একটা মানুষ যে তোকে গিফট পাঠিয়েছে, গিফট কখনো মূল্য দিয়ে হয় না, তুই এখানে অ্যামাউন্টটাও বলে দিয়েছিস, বুঝতে পেরেছিস যে এই টাকাটা সে পাঠিয়েছে, ঠিক আছে বলেছিস, এটা তোর ভাবনা চিন্তা, তুই বলেছিস। কিন্তু তোর কি মনে হয় একটা ডাইনিং টেবিল যখন তুই কিনতিস, একটা 3 ভাগের মধ্যে 2.5 ভাগ টাকা যদি তুই নিজে দিতিস, ওই 50% মানে ওই 5% টাকা, সেই টাকাটা অন্য কেউ দিয়েছে, এটার সাথে অ্যাড করেই তুই কিনেছিস, এটা তুই বলতিস, এটা আমরা বিশ্বাস করে নেব। তুই তাকে একটা thanks জানাতে পারলি না নিজে থেকে, তুই দিদিভাইয়ের ঘাড়ের ওপর দিয়ে দিলি, দিদিভাইয়ের ঘাড়ের ওপর দিয়ে দিলি, দিদিভাই তুই জানিয়ে দিস, তারপরে তুই একবারও জিজ্ঞেস করেছিস? তোর জিজ্ঞেস করাটা তোর একবার প্রয়োজন ছিল না যে দিদিভাই তো অনেক কাজে ব্যস্ত থাকে, তুই এটা বুঝিস, তুই বললি আমার দিদিভাই তো অনেক কাজে ব্যস্ত থাকে, তো সত্যিই তো অনেক কাজে ব্যস্ত থাকে, তারপরে তো ওকে মনে করে করে যারা ওর মারফত তোকে তোর হেল্প হচ্ছে, ও সেটা তোর কাছে পৌঁছে দিচ্ছে, তাহলে দীপভাইয়ের এতটা দায় কিসের? দায় তো তোরই বেশি থাকবে, তাই না? তাহলে তোর তো দীপভাইকে জিজ্ঞেস করা উচিত ছিল, দীপভাই তুই কি তাকে thanks জানিয়েছিস?
জিজ্ঞেস করেছিলি কোনোদিনও? দীপভাইয়ের বাড়িতে তো তুই কতবার গেছিস, কতবার যাস, কতবার গেছিস। তুই যখন দীপভাইয়ের বাড়িতে যাস তখনও তো তুই জিজ্ঞেস করতে পারতিস। তোর যদি এই বিষয়টা মনে হতো যে না এত ইম্পর্টেন্ট, তাকে একটা thanks জানাতে হবে, তাহলে তুই তোর দীপভাইকে জিজ্ঞেসই করতে পারতিস, দীপভাই তুই কি thanks জানিয়েছিস? তখন নিশ্চয়ই মন্দিরা বলতো না আমি না ভুলে গেছি। তাহলে তুই তখন ওখানে বসেই বলতি দীপভাই তাহলে নাম্বারটা আমার এখানে হোয়াটসঅ্যাপে আসছে না, তুই একটু ডায়াল করে দে, আমি তাহলে একটা thanks জানাই। এটা মানুষের কার্সি, সেই কার্সিটা তোর মধ্যে নেই, এটা তুই আজকে নিজে তুলে ধরলি। এবার এগুলো নিয়ে যখন কথা বলবো তখন বলবি আমাদের নিয়ে তো controversy হচ্ছেই, সে তোমরা করছো করো, আমার ভুল দেখলে বলবে, আমার ঠিক দেখলে বলবে, তোমরা বলছো বলো। তুই তো বলবি, কারণ controversy না হলে ভিউজ এমনি নেমে গেছে, আরও নেমে যায়, হাফের হাফে চলে আসবে। controversy যেদিন বন্ধ হয়ে যাবে দেখে নিস তোর ভিউজটা সেদিন কোথায় আসে। controversy টা হচ্ছে বলে এখনও ভিউজটা টেনে যাচ্ছে, বুঝতে পেরেছিস তো মারু? তারপরে আবার সাফাই দিতে আসিস। কথা যখন বলবি একটু ভেবে চিন্তে বলবি যে কতটুকু বলবো কতটুকু বলবো না, কারণ এটা সোশ্যাল মিডিয়া। তুই একটা জিনিসের ক্ল্যারিফাই দিলি, ক্ল্যারিফাইটা ঠিকঠাক দিলি তো, এটার ভেতর থেকে কতগুলো পয়েন্ট উঠে আসে তুই সেটা বুঝতে পারিস তো। তোর কোনো দায় নেই, তোর কোনো দায়িত্ব নেই। একটা মানুষ তোকে গিফট পাঠিয়েছে, সে তোকে কমেন্টসও করছে, তুই সেই কমেন্টসটা দেখিসনি, তো সে তো ভাবতেই পারে কেন তুই তাকে রিপ্লাই করিসনি, সে তো ভালোবেসে তোকে চেনেও না। তো দীপভাই সোর্সে তার একটা বুনু আছে, সে বিয়ে করেছে, সেটা ধরে হয়তো তোর ভিডিও সে দেখছে এখন, আর তোকে টাকাটা পাঠিয়েছে বা গিফট হিসেবে যাই পাঠাক যেটাই পাঠাক পাঠিয়েছে, তাহলে তোর দায় নেই না, তুই পেয়ে গেছিস হয়ে গেছে। দীপভাই ঘাড়ের ওপর দিয়ে দিলাম, একবার জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করিসনি। এতবার দীপভাইয়ের বাড়িতে যাস, সব দায় দীপভাইয়ের, সব দায় দীপভাইয়ের, তোর পুরো গোটা সবটা গুছিয়ে দেবে, সব দায় হচ্ছে দীপভাইয়ের, তাই না? তাহলে তোর কোনো দায় নেই, তোর দায় ছিল না, তুই এটুকু জিজ্ঞেস করতে পারতিস না। বন্ধুরা আমি কি ভুল বললাম? তোমরাই আমাকে একটু বলে দিয়ে যাও কমেন্ট সেকশনে যে আমি ভুল বললাম কিনা। এরপরে আসি আরেকটা কথাতে, এই যে তুই শাড়ি পরতিস, দেখলাম এত গরমে শাড়ি পরাটা সত্যি খুব ডিফিকাল্ট ক্যারি করাটা, তারপরেও মানুষ শাড়ি পরে ভালো লাগে, নতুন বউ তো ওরও ভালো লাগে, সবার একটু ইচ্ছে করে নতুন নতুন অবস্থায় শাড়িটা পরতে, আমাদেরও ইচ্ছে করতো, এটা তোমাদের কোনো খারাপ কিছু নেই। তো শাড়িটা ছেড়ে দেখলাম নাইটি পরেছে আজকে এত গরম, ঠিক আছে নাইটি আমরা সবাই পরি, নাইটিটা তো পরবেই, নাইটি ছাড়া সম্ভব নয়, আমরা খুব কমফোর্টেবল ফিল করি নাইটিতে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, এই বারবার না এই জায়গাটা এরকম করে ধরবি না, বুঝেছিস তো? একটা ওড়না নেই, একটা ওড়না নেই, অনেক কিছু আমরা বলে বলে চেঞ্জ করিয়েছি, এটা দেখতে খারাপ লাগে। কেন controversy হয় তোদের নিয়ে? কেন মানুষ নোংরা কথা বলে? কেন বলার সুযোগ তোরা দিস বলেই বলে? তুই বল, আজকে তুই কথা বলতে বসেছিস, নাইটিটা পরে বসেছিস, নাইটিটাকে এইখানে ধরছিস কেন? তাহলে কমফোর্টভাবে নাইটিটাকে পর, যেটা পরে বসলে নাইটিটাকে আর এভাবে ধরতে হয় না, এমনিতেই নাইটি নেমে আসে। আমরা যখন ভিডিও করতে বসি সামান্য controversy করি, তাতেও একটা ওড়না নিয়ে বসি, বুঝতে পেরেছিস? এটা একটা সেন্স, সেইটুকু নেই, সব বলে দিতে হয় না। তুই ছোট জানিস, এতটাও ছোট নয়, তোর থেকে অনেক ছোট বয়সে মেয়েদের বিয়ে হয়। আমার 18 বছর বয়সে বিয়ে হয়েছে, আমি তো সেই থেকে সংসার করেছি। তো শিখিয়ে দেওয়ার মতো এরকম ছিল নাকি না সোশ্যাল মিডিয়া ছিল না, সবাই বলে বলে দিয়েছে এটা এটা করো ওটা ওটা করো, পাঁচজনের সংসারে সংসার করেছি। তোর তো একার সংসার, তাই অনেক কিছুতে তুই বেঁচে গেছিস। তুই বলিস না কেউ নেই আমাদের মাথার উপর একটু করে দেওয়ার, হ্যাঁ অসুস্থ হলে তখন একটু দরকার, পরিবারে কেউ থাকলে অন্তত একবার খাবারটা একটু মুখের সামনে দেওয়া যায়, কিন্তু পাঁচজনের সঙ্গে থাকাটা যে কি জিনিস, যদি থাকতিস তাহলে বুঝতিস। প্রত্যেকটা পদে পদে খুদবার করে, এর নাম শ্বশুরবাড়ি, বুঝেছিস তো? এবার অনেকের ক্ষেত্রে সেটা হয় না, অনেক শ্বশুর শাশুড়ি ভালো হয়। এবার আমি তোর ক্ষেত্রটা বলতে পারবো না, কারণ আমি ওই দিকগুলো কিছু জানি না। তবে আমরা যেটা ফিল করে মানে রিয়েলাইজ করে এসেছি, ফেস করে এসেছি, সেটাই তোকে বললাম, বুঝতে পেরেছিস? তাই একটা উন্নি নিয়ে বসিস। আর এই যে তুই বললি না যে controversy আমাকে নিয়ে তো অনেকদিন ধরে হচ্ছে controversy, তোর চ্যানেলটা তো আজকের নয়, আজকের চ্যানেল তো তোকে নিয়ে কি লাগাতার controversy হচ্ছিল? তুই যখন এখানে হাইলাইট হয়ে এসেছিলি controversy লগ্নে, তোর চ্যানেলের উৎপত্তি হয়েছিল তখন হয়েছিল, তারপর বন্ধ হয়ে গেছিলো। এখন কেন controversy হচ্ছে? কন্ট্রোভার্সিয়াল টপিকস দিয়েছিস তাই হচ্ছে, ভেবে দেখিস, বুঝতে পেরেছিস? ভদ্র ভাষায় ভদ্রভাবে অনেকগুলো কথা বলে দিয়ে গেলাম, অনেক কিছু বুঝিয়ে দিয়ে গেলাম। ভিডিও আমিও তোকে ট্যাগ করি, আজকেও ট্যাগ করবো, দেখিস। আর তুই নাকি দেখিসই না controversy video, তুই নাকি ইগনোর করে যাস, অথচ সেটা নিয়ে তোকে ক্ল্যারিফাই করতে হয়, সেটার জন্য তোকে ভিডিও করতে হয়। তা না হলে তোর মুখ থেকে এই কথাটা বেরোতো না, কেউ জানতেও পারতো না, আর সেই আন্টি মানে আন্টির কাছে অব্দি পৌঁছাতো না। আজকে এটা নিয়ে ভিডিও হয়েছে বলে সেই আন্টি একটা thanks পেয়েছে, বুঝতে পেরেছিস তো? তাহলে controversy ক্রিয়েটারদের খারাপ বলার আগে নিজেরা কোথায় খারাপ সেটাকে আগে রেকটিফাই কর, তারপরে বলিস। বন্ধুরা আশা করি ঠিক ভুলটা বোঝাতে পেরেছি। আর তো তোমরা সবাই কমেন্ট করো, সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।